হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য একটা ভেজ টিকিয়ার দারুণ রেসিপি নিয়ে এসেছি। ওর জন্য আমাদের লাগছে হচ্ছে এখানে নানান রকম ভেজিটেবলস। এখানে নানা ধরনের ভেজিটেবলস রয়েছে, সেগুলোকে আমি চপ করে নিয়েছি। আর এর মধ্যে আমি মেলাবো হচ্ছে পনির। পনিরটা দিলে খেতে খুব ভালো লাগে আর বাইন্ডিংটা খুব ভালো হয়। তার সাথে কিন্তু আমি দিয়ে দেবো আরও কিছু ইনগ্রিডিয়েন্টস। একে একে আপনাদের সব দেখাবো। প্রথমে আগে পনিরটাকে ভালো করে হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে গোলমরিচের গুঁড়ো, দু চামচের মতন দিলাম, ছোটো চামচের। স্বাদ অনুযায়ী নুন দিলাম। দিয়ে দিচ্ছি দু চামচের মতন ওটস, বড় চামচের দু চামচ ওটস। আর দিয়ে দেবো এর মধ্যে সামান্য বেসন, সামান্য মানে একদমই অল্প বেসন, বড় চামচে দু চামচের মতন বেসন নিয়ে নিয়েছি। হাতের সাহায্যে ভালো করে কিন্তু আমি বলের মতন করে নেব। তারপর আমি একটু একটু হাতের সাহায্যে একটু চ্যাপটা চ্যাপটা করে নিয়ে টিকিয়ার আকার করে নেব এখানে। তো টিকিয়াটা হয়ে গেলে এরকম আমি বানিয়ে রাখবো অনেকগুলো। তারপর আমি একটা চাটু বসিয়ে দিয়েছি ওভেনে। চাটুর মধ্যে কিচ্ছু না, শুধু একটু ঘি ব্রাশ করে নেব। তার মধ্যে আমি এই একটা একটা করে টিকিয়া দিয়ে দেব। একবারই কিন্তু ঘি ব্রাশ করব, আর কিন্তু কোনো দরকার নেই। আমি সবগুলো কিন্তু এটা দিয়েই করে নেব। সুন্দর করে একটা পিঠ হয়ে গেলে আরেকটা পিঠ আমি উল্টে দেব, আর খুন্তির সাহায্যে একটু হালকা হালকা চেপে চেপে দেব। খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর এর সাথে যে চাটনিটা খাবো সেই চাটনিটাও কিন্তু বানানো দেখাচ্ছি। নিয়ে নিয়েছি রসুন, নিয়ে নিয়েছি হচ্ছে পুদিনা পাতা, ধনে পাতা, গোলমরিচ, কাঁচা লঙ্কা, অল্প নুন আর অল্প চিনি স্বাদ অনুযায়ী। আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে টক দই। দিয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলেই একদম হয়ে যাবে সবুজ চাটনি। আর এই সবুজ চাটনির সাথে কিন্তু টিকিয়াটা খেতে দারুণ লাগে। আমার আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন।